আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলে আপনার ভুট্টা কেন্দ্রিক যে ভিডিওগুলা প্রত্যেকটা আমার এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করা হয়। তো ভুট্টা সিজন তো মোটামুটি শেষের দিকে, ভুট্টার পরে আমরা কি করব আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। যে আমরা এখন মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন বা আমার অঞ্চলে বা আপনার অঞ্চলে কিন্তু ভুট্টার সিজন শেষ, এখন প্রায় ভুট্টা কিন্তু হারভেস্ট করা হচ্ছে বা হারভেস্ট হয়ে গেছে। এখন আমরা কি করব? অনেক কৃষকই আমাকে জিজ্ঞাসা করেছে যে আমরা ভুট্টা তোলার পরে কোনটা করব, আসলে পাট বুনবো নাকি ধান গাড়বো নাকি আবার ভুট্টা বপন করব। এটা নিয়ে অনেকেরই অবশ্য জানা বা জানার আগ্রহ রয়েছে। আমি আপনাদের অপশন বলবো, আপনারাই কোনটা বুনবেন আপনারাই দেখা গেল যে আপনারা নিজেরাই ডিসাইড করে নেবেন। আমি প্রথমে আসি যে ভুট্টা তোলার পরে যদি আপনারা ভুট্টা বপন করেন, এটারও অপশন রয়েছে। আপনারা যদি ভুট্টা বপন করতে চান সমস্যা নেই, আপনার দেখা গেল যে ভুট্টা তোলার পরেও ভুট্টা বপন করা যায়। আমি কিন্তু ভুট্টা থাকা অবস্থায় ভুট্টা বপন করেছিলাম গতবার, আবার ভুট্টা তোলার পরেও করেছিলাম। তবে যদি ভুট্টার ফলন ভালো হয়, কোম্পানিরা কি বলে বলুক সেটা না, আমি নিজে যেহেতু বপন করেছি, আমি একজন ব্যবসায়ী প্লাস হচ্ছে চাষি, সেক্ষেত্রে আমি নিজে যেটা রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে যে যদি ভালো ভুট্টা হয়, আপনার যে ভুট্টাটা নব্বই থেকে পঁচানব্বই দিনে আসে বা একশো দিনের ভিতরে আসে, সেই ভুট্টাটা আপনার তিরিশ শতাংশে সর্বোচ্চ দেখা গেল যে তিরিশ থেকে পঁচিশ মণ হবে। আর যদি আপনার এটা পরিচর্যার বেশি করা লাগে না, তবে যদি বৃষ্টি বাদল না হয় তাহলে কিন্তু আপনার লস প্রজেক্ট। কারণ হচ্ছে বৃষ্টি বাদল এবার একবারই হচ্ছে না, খরা। আমি কিন্তু গতবার মাত্র একবার সেচ দিয়েই কিন্তু আমি ভুট্টাটা তুলেছি, আর সার মাত্র একবার প্রয়োগ করেছি। সেক্ষেত্রে যদি বৃষ্টি এবং জমি ভালো হয় তাহলে কিন্তু ভুট্টা বপন করা খুব সহজ। আর যদি জমি আর একটু উঁচু হয় তাহলে তো আরও ভালো, কারণ হচ্ছে যে তখন বন্যার ভয় একেবারেই নেই। আচ্ছা, দ্বিতীয় স্টেপে আসি আমরা হচ্ছি পাট। আমরা পাট কি জন্য বুনবো? পাটকে সোনালি আঁশ বলা হতো, কিন্তু বর্তমানে কিন্তু পাটের দাম খুব আহামরি নেই। তবে যদি নিচু জমি হয়ে থাকে, যেগুলো জমিতে যে কোনো বৃষ্টিতে পানি বেজে যায়, আবার হয়তো বা বন্যার পানি বেজে থাকতে পারে, সেসব জমিতে আপনারা পাট বুনলে বুনতে পারেন। আবার এক্ষেত্রে ধানও আপনারা বপন করলে করতে পারবেন। ধান চাষ করলেও সমস্যা নাই, যেমন আটচল্লিশ রয়েছে, বিভিন্ন আউশ ধান কিন্তু রয়েছে, একাশি রয়েছে। এই সময় আপনারা যে ধানই বপন করবেন হবে, তবে তুলনামূলকভাবে ফলন কম হবে, কারণ হচ্ছে যে এটা আসলে সিজন না। তবে যদিও দেখা গেলো আটচল্লিশ সিজন, দেখা গেলো যে আপনার তিন শতাংশে এক থেকে দেড় মণ হয়ে থাকে। এখন আপনারা মনে করতে পারেন যে আসলে কোনটা বোনা ভালো হবে। আমার কাছে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে যদি বৃষ্টি বাদল হয় তাহলে অবশ্যই আপনারা ভুট্টা না হলে ধান করেন। পাটেও কিন্তু পর্যাপ্ত খরচ রয়েছে, কারণ পাটেও দুই বছর থেকে ভালো একটা দাম আসতেছে না।